আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তৌহিদুর রহমান রাফি, ক্যাডকোরের একজন নিয়মিত শিক্ষার্থী। আমি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি কমপ্লিট করেছি এবং বর্তমানে মাস্টার্সে অধ্যয়নরত অবস্থায় আছি সিভিল ইঞ্জিনিয়ারিংয়েই এবং এর পাশাপাশি একটা চাকরিও করছি। আমার চাকরির লোকেশন বনানীতে এবং ওই প্রতিষ্ঠানে আমি অ্যাসিস্ট্যান্ট স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার হিসেবে আছি। আমার কোর্সটা শেষ শুরু করেছি গত ৫ মাস আগে। প্রধানত আমি ইউটিউবে স্ক্রলিং করতে করতে ক্যাডকোরের সেমিনারের নোটিশগুলো দেখতাম, বিভিন্ন তাদের মোটিভেশনাল টাইপ যে কথাগুলো সেগুলো শুনতাম। হঠাৎ করে আমি আগ্রহ নিয়ে সেমিনারে অংশ নেই এই কোর্সে এবং দেখলাম যে এখানে ইঞ্জিনিয়ার হাসনাইন স্যার বেশ সুন্দর করে বেশ কিছু ছোট ছোট রিভিটের কিছু প্রজেক্ট আমাদেরকে দেখাচ্ছে। এখান থেকেই মূলত আমার রেভিটের প্রতি একটা আগ্রহ তৈরি হয়। পরবর্তীতে আমি revit নিয়ে একটু স্টাডি করি, সেলফ স্টাডি বলতে পারেন। এরপরেই আমার মনে হয়েছে যে না, আমার রিভিটটা শেখা উচিত। কারণ আমি যখন এটা নিয়ে স্টাডি করতে গেছি তখন আমি দেখলাম যে বর্তমান বিশ্বে অর্থাৎ যে দেশগুলো কনস্ট্রাকশন বলেন বা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে অনেক আগায় যাচ্ছে বর্তমানে, সেসব কান্ট্রিতে রিভিটের প্রচুর চাহিদা এবং রিভিটের প্রচুর প্র্যাকটিস। আমি মিডল ইস্টে এমন একটা ভিডিও দেখেছি যে যেইখানে রিভিটের মাধ্যমে তৈরি করা যে ভিডিওগুলা 3D বা অ্যানিমেশন যেগুলা, এগুলা দিয়ে সাইটে একটা মনিটরে দেখাই দেওয়া হচ্ছে ফোরম্যান থেকে শুরু করে অন ফিল্ডে যেসব ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্ট বা কাজ করে তাদেরকে এই জিনিসগুলো দেখানো হচ্ছে এবং তাদের জন্য এই কাজগুলো খুব দ্রুত এবং সহজ এবং অল্প সময়ের ভিতরে ইমপ্লিমেন্টেশনে চলে যাওয়া যাচ্ছে এই প্রজেক্টগুলো। এই জিনিসগুলো দেখার পরে আমার মনে হয়েছে যে আমাদের বাংলাদেশেও আস্তে আস্তে রিভিটের চাহিদা বাড়বে এবং একটা রিভিটের ফিউচার দেখতে পারছি আমি বাংলাদেশে। এর পরবর্তীতে আমি ক্যাডকোরের সাথে কথা বলি, তার কিছুদিনের মধ্যেই আমি ক্যাডকোরে এই কোর্সে এনরোলমেন্ট হয়ে যাই। এরপরে গত ৫ মাস থেকে ৫.৫ মাসের মতো আমার চলে যায়, যে এখানে আমি তাদের যে ক্লাসগুলো করেছিলাম, তাদের একটা আমাকে একটা অ্যাকাউন্ট দিয়ে রাখে এবং সেই অ্যাকাউন্টে তাদের ক্লাসগুলো থাকে এবং এইখানে ভিডিওগুলা, লেকচারগুলো এত সুন্দরভাবে সাজানো থাকে এবং স্টেপ বাই স্টেপ থাকে যে আপনি একটা পুরো একটা প্রজেক্টের যখন কাজ কমপ্লিট করবেন, এরপরে আপনাকে একটা অ্যাসাইনমেন্ট থাকবে, কুইজের ব্যবস্থা থাকবে অটোমেটিক্যালি। সেগুলাতে আপনি যখন কাজ করবেন বা আপনার কাজগুলো যখন জমা দিবেন, সেগুলো আবার অন অফিস থেকে আপনাকে দেখভাল করা হবে এবং সেগুলো হচ্ছে যে আপনাকে মার্কিং করা হবে এবং আপনার মার্কিংয়ের মাধ্যমে যখন আপনাকে বলবে যে আপনি এটার এই প্রথম প্রজেক্টটি কমপ্লিট করেছেন, তখন আপনি পরবর্তী প্রজেক্টের জন্য উপযোগী হবেন। যখন আমি পরবর্তী প্রজেক্টগুলো এভাবে সিকোয়েন্টলি আমি যখন কমপ্লিট করেছি, এরপরেই আসছে সাধারণত অন জবের একটা অফার বা অন জবের একটা স্লট থাকে। এই স্লটে উপস্থিত বা এই স্লটের জন্য উপযুক্ত হওয়ার জন্য আমি যে বিগত যেই অর্থাৎ লেকচার শোনা বা আমি যে শিক্ষানবিশ অবস্থাতে যে প্রজেক্টগুলো করেছি, এই প্রজেক্টগুলো পুঙ্খানুপুঙ্খভাবে দেখা হয় এবং আমি আসলেই অন জবে আসার জন্য প্রস্তুত কিনা সেটা যখন তারা মনে করে যে হ্যাঁ আমি প্রস্তুত, তখন আমি অন জবে চলে আসি। তাদের বেশ তিনটা অপশন ছিল। প্রথমত একটা অপশন হচ্ছে যে তাদের অফিসে এসে অন জবে অ্যাটেন্ড হওয়া, দ্বিতীয়ত হচ্ছে যে ফুল টাইম বাট অনলাইন, আরেকটা অপশন ছিল পার্ট টাইম বাট অনলাইন। তো আমি সব কিছু চিন্তা করে দেখলাম যে আমার সুযোগের সাথে সাধারণত পার্ট টাইম যেই অপশনটা এটাই আমার সাথে ম্যাচিং করে। সেক্ষেত্রে আমি সারাদিন অফিস শেষ করে বাসায় যেয়ে একটু রেস্ট নিয়ে তাদের অন জবের যেই পার্ট টাইম অপশনটা ছিল এটাতে আমি অ্যাটেন্ড করি এবং এখানে ক্যাডকোরের পক্ষ থেকে একজন ইঞ্জিনিয়ার সবসময় আমাদেরকে কোলাবোরেশনে থাকে এবং সে আমাকে বিভিন্নভাবে হেল্প করে তারা। এবং এইখানে একটা প্রজেক্ট শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ আমি যদি মেনশন করতে চাই আর কি, যে একটা প্রজেক্টের গ্রিড লাইন থেকে শুরু করে এইটা একদম টপনচ অর্থাৎ অ্যাজ এক্সাম্পল ওভারহেড পর্যন্ত শেষ করার যে একটা প্রসেস পুরো একটা প্রজেক্টের, এটা এখানে শেখানো হয়। সর্বোপরি আমি সকলের ক্ষেত্রে এটাই বলতে চাই যে যারা revit course করতে চাচ্ছেন তারা অবশ্যই ক্যাডকোরে আসেন এবং ক্যাডকোরের যে তাদের ইঞ্জিনিয়ার আছে বা যারা এই বিষয়ে আপনাকে কিছু তথ্য দিতে পারে তাদের সাথে যোগাযোগ করেন। আমি মনে করি পার্সোনালি যে cadd core আপনাকে সর্বোচ্চটুকুই দিতে পারবে ইনশাল্লাহ।